বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আবার হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বলবো গঙ্গা দশেরা, যা গঙ্গাবতরণ নামেও পরিচিত। এটি একটি হিন্দু উৎসব। এই দিনে মা গঙ্গা নদীর পবিত্রতা ও তার স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণের কথা স্মরণ করা হয়। এই উৎসব প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীতে পালিত হয়, যা সাধারণত জুন মাসের প্রথমে বা মাঝামাঝি সময়ে পড়ে। পাবন গঙ্গার নির্মল ধারা করে সর্বপ্রকার পাপ থেকে মুক্তি। যেদিন ধরাধামে পধারে মা, এই দিন গঙ্গা দশেরা বলা হয়। দশহরা গঙ্গা পূজা, মনসা পূজাও এই একই দিনে। এদিনই আবার বটুক ভৈরবের আবির্ভাব তিথিও। এবার আমি বলবো 2025 সালে গঙ্গা দশেরা কবে পড়েছে। বৃহস্পতিবার 5ই জুন 2025। দশমী তিথি শুরু হবে 4 জুন 2025 তারিখ সন্ধ্যা 11টা 54 মিনিট থেকে। দশমী তিথি শেষ হবে 6ই জুন 2025 রাত 2টো 15 মিনিটে। হস্ত নক্ষত্র শুরু হয় 5ই জুন 2025 তারিখে 3টা 35 ভোর। হস্ত নক্ষত্র শেষ হবে 6ই জুন 2025 6টা 34 মিনিট ভোর। পাপ মুক্তি। বিশ্বাস করা হয় যে এই পুজো করলে মানুষ 10টি পাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। এই দিনে ব্রহ্ম মুহূর্ত থেকে উঠে গঙ্গা স্নান করলে পাপ মুক্তি ঘটে বলে বিশ্বাস। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীতে পালিত হয় দশেরা। বাংলা সহ ভারতের বিভিন্ন রাজ্যেই এদিন মা গঙ্গাকে তুষ্ট করা হয়। দশমীর থেকে দশহরা নামকরণ। আর তার ও একটি ব্যাখ্যা আছে, যদিও দশহরা নামটি এসেছে 10 থেকে। এই পুজোর প্রতিটি বিধির সঙ্গেই জড়িয়ে রয়েছে 10 সংখ্যাটি। হরা শব্দটি পরাজয় থেকে এসেছে। বিশ্বাস করা হয় যে এই পুজো করলে মানুষ 10টি পাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। গঙ্গার উদ্দাম প্রবাহ যাতে পৃথিবীকে ধ্বংস না করে, এজন্য এদিন দেবাদিদেব মহাদেব গঙ্গাকে তার জটায় ধারণ করেছিলেন। পরে পৃথিবী মাতার বক্ষে সহনশীল হবে এই গতিতে ধীরে ধীরে তিনি গঙ্গাকে তার জটাজাল থেকে প্রবাহিত করেছিলেন।
তাই এই দিন শিব পূজারও বিশেষ চলন রয়েছে। এই দিন শিবলিঙ্গকে গঙ্গা জল দিয়ে স্নান করালে বা অভিষেক করালে শিব প্রসন্ন হন এবং ভক্তের মনোবাসনা পূর্ণ করেন বলে বিশ্বাস। যেসব অঞ্চলে গঙ্গা অবতরণ করেন, সেই অঞ্চলে এই উৎসব পালন হয়। গঙ্গা দশেরা উৎসব মূলত উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গ রাজ্যে হিন্দুদের মধ্যে পালন করা হয়, যেখানে গঙ্গা নদী প্রবাহিত হয়। হরিদ্বার, বারাণসী, গড়মুক্তেশ্বর, ঋষিকেশ, এলাহাবাদ, এখন যা প্রয়াগরাজ নামে পরিচিত, এবং পাটনা হলেও এই উৎসবের প্রধান স্থান। এখানে ভক্তরা গঙ্গার তীরে জড় হন এবং নদীতে আরতি করেন। বিশ্বাস করা হয় যে এই দিনে নদীতে স্নান করলে ভক্ত পবিত্রতা লাভ করতে পারেন এবং তার যে কোনো শারীরিক অসুস্থতাও সেরে যায়। 10 জন্মের পাপ থেকে মুক্তি পায় বলে বিশ্বাস। এবার কি কি দান করবেন এই দিনে বা কি করবেন? গরিব দুঃখীদের ফল ও জল দান করুন, মিষ্টি দান করুন, চাল, ডাল, আটা, সবজি, বস্ত্র, মশলা, চিনি, তেল, ঘি এইসব বস্তু দান করা দরকার। এতে পিতৃর আত্মা শান্তি পায়, তার ফলে পিতৃপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও এই পবিত্র দিনে করুন শ্রীহরি বিষ্ণুর উপাসনা। জীবনে নেমে আসবে সুখ সমৃদ্ধি। শ্রীহরি বিষ্ণুর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, এরপর মা গঙ্গার মন্ত্র পাঠ করুন এবং শ্রী বিষ্ণুর 108টি নাম জপ করুন। সর্বশেষে আরতি করুন। বাস, এইভাবে কালকের দিনটি পালন করবেন। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, উৎসাহ দেবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি। ধন্যবাদ।